বিদায়ী গীতা বাড়ই বিজলী দিদিমণি। ময়না ব্লকের ময়না 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডাঙ্গিসাই দক্ষিণ ময়না প্রাথমিক বিদ্যালয় এলাকার অত্যন্ত জনপ্রিয় একটি বিদ্যালয়। আজ বিদ্যালয়ের শ্রদ্ধেয়া শিক্ষিকা মাননীয়া গীতা বাড়ই বিজলী মহাশয়ার বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। শুধু দিদিমণির বিদায় সংবর্ধনা নয়, বিদ্যালয়ে 2024 শিক্ষাবর্ষের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। আজ সকাল 9টায় বিদায় সংবর্ধনা অনুষ্ঠান শুরু হলে ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাগণ কান্নায় ভেঙে পড়েন। শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী থেকে জনপ্রতিনিধিগণ আবেগী বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, ময়না 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা দোলাই, বুদ্ধদেব পড়া শিক্ষারত্ন অজিত কুমার মাইতি, শিক্ষারত্ন অনুপ কুমার ভৌমিক, শিক্ষক ও সমাজসেবী শুভম ঘোড়াই, বিদ্যালয়ের প্রধান শিক্ষক নির্মল কুমার বেরা, সহকারী শিক্ষক কৃষ্ণপ্রসাদ করণ, সিদ্ধার্থ শঙ্কর রায়, দীপায়ন মান্না, সহকারী শিক্ষিকা প্রতিমা মণ্ডল দাস, শ্রাবণী মাইতি, শেফালি সামন্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
করে নিচ্ছি। প্রাক্তন শিক্ষক, প্রাক্তন প্রধান শিক্ষক, অন্য একটি স্কুলের প্রধান শিক্ষক অবসর গ্রহণ করেছেন। করে নিচ্ছে আমাদের স্কুলের দিদিমণিরা। অনুষ্ঠান হলেও এটা খুবই ব্যথার একটা দিন। দীর্ঘ 26 বছর তিনি আমাদের স্কুলে ছিলেন। তাকে আজকে অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক। প্রস্তাব করছি।
আমি এই প্রস্তাব সর্বান্তঃকরণে সমর্থন করছি।
সকলকেই বরণ করে নেব। বরণ করে নেবেন আমাদের স্কুলের শিক্ষিকা মাননীয়া। প্রথমে 31শে ডিসেম্বর 2024 সাল, দীর্ঘ 26 বছরের এই
মোর মনের মতন কি দিবি তুই তারে? আর কি দেব মুখের হাসি, ভরসা ভরা প্রাণ, সুখের মাঝে দুঃখের মাঝে আনন্দময় গান। নমস্কার।
এরপরে একটি আবৃত্তি পরিবেশন করবে শান্তনু কোঁড়া।
কুমার বেরা মহাশয়।
তৃতীয় স্থান অধিকারী, দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে দ্বিতীয় শিউলি সৌমিলি রায়ের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় সুশান্ত। অনুষ্কা আছে? চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম সুনীল দাস মহাশয়, সুনীল মাইতি মহাশয় উত্তীর্ণ হয়েছে। তাদের মধ্যে প্রথম হয়েছে মাননীয় প্রহ্লাদ মণ্ডল মহাশয়। ভিসি কমিটির অন্যতম সদস্য বাসুদেব ভৌমিক। এখানে আজকে আমাদের পুরস্কার বিতরণী।
বিদ্যালয়ে সহকারী শিক্ষিকা গীতা বাড়ই বিজলি মহাশয়া অবসর গ্রহণ
আজকে আমাদের ডাঙ্গিসাই দক্ষিণ ময়না প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষিকা গীতা বাড়ই বিজলি মহাশয়ের অবসর গ্রহণ ছিল। তিনি সুদীর্ঘকাল কর্মজীবন থেকে অবসর নিচ্ছেন। তিনি 1999 সালে ডাঙ্গিসাই দক্ষিণ প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করেন এবং 2024 সালের 31 ডিসেম্বর ওনার অবসর গ্রহণ। উনি ছাত্রছাত্রী এবং শিক্ষকদের প্রতি ওনার ব্যবহার বন্ধুত্বপূর্ণ। বিদ্যালয়ের শ্রীবৃদ্ধিতে তার অবদান স্মরণীয়। তার কর্মনিষ্ঠা প্রতি মুহূর্তে আমাদের প্রেরণা যোগায়। তিনি চলে যাচ্ছেন, আর আশা করি পরবর্তী জীবন তিনি সুখে কাটাবেন, এই কামনা করছি। এছাড়াও আজকে আমাদের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় ছিল, তাই ছাত্রছাত্রীদেরকে বিদায় দেওয়া হয়েছে। যে আমরা কামনা করি ওরা যেন ভবিষ্যৎ জীবনে ওরা লক্ষ্য নিয়ে পৌঁছতে পারে এবং বাবা মার স্বপ্ন সত্যি করতে পারে, আর পড়াশোনা যেন ভালো করে স্কুলের মুখ উজ্জ্বল করে, এই কামনা করছি। দিদিমণি আমাদের বিদ্যালয়ে ছিলেন, খুব ভালোই, সবার সাথে সম্পর্ক ভালো ছিলেন, কিন্তু উনি চলে যাচ্ছেন, খুব খারাপ লাগছে। আশা করি ওনার অবসর পরবর্তী জীবন যেন উনি সুখে শান্তিতে কাটান এবং আমাদের সাথে যোগাযোগ রাখেন, এই কামনা করছি আর কি। আমার নাম নির্মল কুমার বেরা, ডাঙ্গিসাই দক্ষিণ ময়না প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।